আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear students, welcome to my channel. আজকে আমরা মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় লেনদেন অর্থাৎ তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের চতুর্থ অধ্যায়টা ইনশাআল্লাহ আজকে আমরা বেসিকটা শিখব। ডিয়ার স্টুডেন্ট, তো খেয়াল করো, আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার লেনদেন, অর্থাৎ লেনদেনের প্রকারভেদ। ডিয়ার স্টুডেন্ট, লেনদেন প্রধানত দুই ভাগে বিভক্ত। আমরা অধ্যায় দুইয়ে লেনদেন শিখে আসছিলাম। তো লেনদেনকে মূলধন এবং মুনাফা জাতীয় দুই ভাগে ভাগ করা হয়। মূলধন জাতীয় লেনদেন আবার দুই প্রকার, মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় এবং মূলধন জাতীয় ব্যয়। আবার মুনাফা জাতীয় দুই প্রকার, মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, মুনাফা জাতীয় ব্যয় বা প্রদান। ওকে ডিয়ার স্টুডেন্ট, একটু খেয়াল করো এবার মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় লেনদেন কোনগুলো কাকে বলে। মূলধন জাতীয় লেনদেন হচ্ছে ওই লেনদেনগুলো যে লেনদেনের প্রভাব দীর্ঘদিন ভোগ করা যায় এবং যেই লেনদেনে টাকার অঙ্কে বড়। আমি এখানে বৈশিষ্ট্য দিয়েছি, যদি আমরা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের দিকে তাকাই তাহলে মূলধন জাতীয় লেনদেন হচ্ছে দীর্ঘমেয়াদের জন্য, অর্থাৎ লেনদেন হতে সুবিধা মূলধন জাতীয়তে দীর্ঘমেয়াদে পাওয়া যায় আর মুনাফা জাতীয়তে স্বল্প মেয়াদে পাওয়া যায়। এবং হচ্ছে লেনদেনের পুনরাবৃত্তি বা সংখ্যা অনুযায়ী মূলধন জাতীয় লেনদেনগুলো হচ্ছে অনিয়মিত, ইরেগুলার, অনেক দিন পর পুনরাবৃত্তি হয়। আর মুনাফা জাতীয় লেনদেনগুলো হচ্ছে নিয়মিত, অর্থাৎ রেগুলার। আর লেনদেনের টাকার পরিমাণের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে মূলধন জাতীয় লেনদেনের টাকার পরিমাণ অনেক বড় এবং মুনাফা জাতীয় লেনদেনের টাকার পরিমাণগুলো ছোট অঙ্কের, ছোট ছোট। ডিয়ার স্টুডেন্ট, যদি বুঝে থাকো লেনদেন হতে সুবিধা ভোগ, তো দীর্ঘমেয়াদী মানে কি? সে ধরো আমরা একটি মেশিন কিনেছি অথবা আমরা আসবাবপত্র ক্রয় করেছি, আমরা একটি এসি ক্রয় করেছি অথবা আমরা একটি ফ্রিজ ক্রয় করেছি। ডিয়ার স্টুডেন্ট, আমরা এই ফ্রিজ, এসি, আসবাবপত্র, মেশিনারি এগুলো থেকে দীর্ঘমেয়াদের জন্য সুবিধা পাবো, অর্থাৎ পাঁচ, দশ, পনেরো, ইভেন এমনকি পঁচিশ তিরিশ বছর পর্যন্ত এগুলো অনেক সময় একটি এসি বা ফ্রিজ বা মেশিনারি চলে। সুতরাং আমরা দীর্ঘমেয়াদের সুবিধা পাচ্ছি, অর্থাৎ মূলধন জাতীয় লেনদেন হতে সুবিধাটা দীর্ঘমেয়াদী। অন্যদিকে স্বল্পমেয়াদী হচ্ছে সে ধরো আমাদেরকে আমরা একটি বাসা ভাড়া নিয়েছি আমাদের অফিসের জন্য, আমাদের ব্যবসার জন্য, আমাদেরকে প্রত্যেক মাসে মাসে ভাড়া দিতে হচ্ছে এবং প্রত্যেক মাসে মাসে আমাদের কর্মচারীদেরকে বেতন দিতে হচ্ছে। অর্থাৎ এগুলো হচ্ছে স্বল্প মেয়াদের জন্য, আমরা এক মাস ভোগ করে, এক মাস সুবিধা ভোগ করে বাসার ভাড়া দিচ্ছি, অফিসের ভাড়া দিচ্ছি, এক মাস কর্মচারীকে কাজে লাগিয়ে এক মাস পরে তাকে বেতন দিচ্ছি। ওকে, এবার আসো লেনদেনের পুনরাবৃত্তির সংখ্যা।
মূলধন জাতীয় লেনদেনগুলো অনিয়মিত অর্থাৎ ইরেগুলার, অর্থাৎ এই জাতীয় লেনদেনগুলো অনেকদিন পর ঘটে। সে ধরো তুমি একটি এসি পারচেস করেছো, ক্রয় করেছো, আবার অনেকদিন পর যখন এই এসিটি কর্মক্ষমতা হারিয়ে ফেলবে অর্থাৎ নষ্ট হয়ে যাবে, তখন আবার নতুন আরেকটি এসি লাগবে। একটি ফ্রিজ ক্রয় করেছো, যখন এটি শেষ হয়ে যাবে আবার অনেকদিন পর আরেকটি ফ্রিজ লাগবে। আসবাবপত্র অনেকদিন পর হয়তো পুরাতন হয়ে যাওয়ার পরে আবার চেঞ্জ করতে হবে। আর মুনাফা জাতীয় লেনদেনগুলো হচ্ছে নিয়মিত, রেগুলার, অর্থাৎ আমাদেরকে মুনাফা জাতীয় অর্থাৎ এই যে এসি বা ফ্রিজ এগুলোর কারেন্ট বিল আমাদেরকে রেগুলার পে করতে হবে এবং হচ্ছে মনে করো সার্ভিসিং যেটা অর্থাৎ সার্ভিসিং কস্ট আমাদেরকে পে করতে হবে এবং এর জন্য যে মেনটেনেন্স কস্ট আমাদেরকে রেগুলার পে করতে হবে। অর্থাৎ এই মুনাফা জাতীয়তে লেনদেনের পুনরাবৃত্তি বা সংখ্যা নিয়মিত। এরপরে আসো লেনদেনের টাকার পরিমাণ। মূলধন জাতীয় লেনদেনগুলো টাকার অঙ্কে অনেক বড়। যেমন ধরো একটি এসি পারচেস করতে এক লাখ দেড় লাখ টাকা লাগে, একটি ফ্রিজ ক্রয় করতে অনেক টাকা লাগে, একটি মেশিনারি ক্রয় করতে দশ পনেরো বিশ ইভেন পঞ্চাশ এক কোটি টাকা পর্যন্ত লাগে, এর বেশিও লাগতে পারে। এরপরে হচ্ছে কিন্তু দেখো মুনাফা জাতীয়তে হচ্ছে লেনদেনের টাকার পরিমাণ ছোট। তুমি কলম বিক্রয় করো, দশটা কলম ক্রয় করলা বিক্রয় করার জন্য, এরপরে হচ্ছে যে তুমি ভাড়া দিলা সেটাও অল্প পরিমাণ, এসির তুমি বিল দিলা সেটাও মাসে মাসে অল্প অল্প, অর্থাৎ টাকার পরিমাণ ছোট। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনের একটি পার্থক্য এবং হচ্ছে যে তোমরা বুঝতে পেরেছো। ওকে, এবার যদি আমরা এটা পড়ি তাহলে এই কাজটা যদি আমরা করি আমরা বুঝতে পারবো কোনটি মূলধন জাতীয় কোনটি মুনাফা জাতীয়। ব্যাংক হতে এক লাখ টাকা ঋণ গ্রহণ, এটি হচ্ছে ঋণ সব সময় নেওয়া হয় না, অর্থাৎ দীর্ঘমেয়াদের জন্য নেওয়া হয় এবং যে কারণে এটি একটি মূলধন জাতীয় লেনদেন। এরপরে পণ্য বিক্রয়, একটি দোকানদার একজন ব্যবসায়ী প্রতিনিয়ত বিক্রয় করে, বারবার বিক্রয় করে, অর্থাৎ নিয়মিত ঘটে। তাহলে এই নিয়মিত বৈশিষ্ট্য পেলাম পণ্য বিক্রয়ের মধ্যে, এটি হচ্ছে একটি মুনাফা জাতীয় লেনদেন অর্থাৎ মুনাফা জাতীয় আয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, এরপরে তিন নাম্বার বাকিতে আলমারি ক্রয় বিশ হাজার টাকা। এই আলমারি আমরা দীর্ঘদিন ইউজ করব, ব্যবহার করব, সুতরাং আলমারি থেকে আমরা দীর্ঘমেয়াদের সুবিধা পাবো, সুতরাং এটি হচ্ছে একটি মূলধন জাতীয় লেনদেন। কর্মচারীকে বেতন পরিশোধ, আমরা কর্মচারীকে প্রত্যেক মাসে মাসে বেতন দেই, সুতরাং অল্প সময় পরে তাকে বেতন দিতে হবে, পুনরাবৃত্তি হবে, টাকার অঙ্কে অল্প, অর্থাৎ আমরা নিয়মিত এবং ছোট অঙ্কের এই দুইটাই এর মধ্যে পাই। পুরাতন মোটর গাড়ি বিক্রয় সত্তর হাজার টাকা। আমাদের একটি মোটর গাড়ি ছিল, পুরাতন হয়ে গেছে, আমরা সেটি বিক্রয় করেছি। অর্থাৎ এই যে মোটর গাড়িটা বিক্রয় করেছি, তো এটা বারবার ঘটবে না, অর্থাৎ অনিয়মিত। এই যে দুই নাম্বার বৈশিষ্ট্য আমরা পেয়েছি, এই দুই নাম্বার বৈশিষ্ট্য থাকার কারণে এটি হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। ব্যাংকে জমাকৃত অর্থের উপর সুদ প্রাপ্তি, আমাদের ব্যাংকে জমা টাকার উপরে আমরা প্রতিনিয়ত সুদ পাই, প্রতিনিয়ত সুদ পাবো মাসে মাসে, এবং বাৎসরিকও হতে পারে। সুতরাং এক বছরের মধ্যে আমরা সুবিধা পাচ্ছি, অর্থাৎ আমরা সুবিধা পাচ্ছি স্বল্প মেয়াদের জন্য। সুতরাং এটি হচ্ছে একটি মুনাফা জাতীয় লেনদেন। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করি তোমরা মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনের একটি বৈশিষ্ট্য বা একটি চিত্র পেয়েছো। ওকে, এবার আসো মূলধন জাতীয় প্রাপ্তি এবং আয়। প্রিভিয়াস ভিডিওতে মূলধন জাতীয় প্রাপ্তি এবং আয় আমি দেখিয়েছি। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে এই যে এটি একটি মূলধন জাতীয় প্রাপ্তি, মোটর গাড়ি বিক্রয় সত্তর হাজার টাকা, এই সত্তর হাজার টাকা আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। তোমরা নাইন টেনের সিলেবাসে সর্বোচ্চ তিনটি মূলধন জাতীয় প্রাপ্তি পেতে পারো। একটি হচ্ছে মালিক ব্যবসায় মূলধন দিয়েছেন, দুই নাম্বার হচ্ছে ঋণ গ্রহণ করা হয়েছে ব্যাংক থেকে হোক আদার্স উৎস থেকে হোক, নাম্বার থ্রি হচ্ছে হচ্ছে একটি হচ্ছে মূলধন, আরেকটি ঋণ গ্রহণ, আরেকটি হলো স্থায়ী সম্পদ বিক্রয় করে আমরা যা পাই, অর্থাৎ এই যে এখানে পুরাতন মোটর গাড়ি বিক্রয় করে সত্তর হাজার টাকা পেয়েছি, অর্থাৎ এটি হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তির উদাহরণ। এখন আয় কি হবে? মনে করো এই যে মোটর গাড়ি আমরা বিক্রয় করেছি সত্তর হাজার টাকা পাঁচ নাম্বারে, এই মোটর গাড়িটি আমাদের ক্রয় মূল্য ছিল ষাট হাজার টাকা। তাহলে আমরা যদি সত্তর হাজার টাকা বিক্রয় করি তো ষাট সত্তর হাজার হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। বাট আমরা যদি সত্তর হাজার থেকে ষাট হাজার টাকা কস্ট প্রাইস বা ক্রয় মূল্য বা বই মূল্য বিয়োগ করি তাহলে দশ হাজার টাকা হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। আশা করছি তোমাদের মূলধন জাতীয় প্রাপ্তি এবং আয়টা তোমরা বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে কোনো স্থায়ী সম্পদ অর্জনে ব্যয় দীর্ঘমেয়াদের জন্য, যেমন এসি পারচেজ, এরপর এসি ক্রয় করা, ফ্রিজ ক্রয় করা, আসবাবপত্র ক্রয় করা, মেশিনারি ক্রয় করা, মোটর গাড়ি ক্রয় করা, কম্পিউটার ক্রয় করা, অর্থাৎ দীর্ঘমেয়াদে যেগুলো আমরা ব্যবহার করব ব্যবসা প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদের জন্য থাকবে, এই ধরনের সম্পদ অর্জনে যে ব্যয় এবং এই সম্পদের আনুষঙ্গিক যে খরচ। আমরা বিদেশ থেকে একটি মেশিন যদি ক্রয় করি তাহলে আমাদেরকে জাহাজে আনতে হবে, জাহাজ ভাড়া, এই দেশে আনার পরে আমাদের গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে, যেটাকে ইম্পোর্ট ডিউটি অর আমদানি শুল্ক বলে, এটিও একটি মূলধন জাতীয় ব্যয়। এবং হচ্ছে আমাদের পরিবহনে আমরা যে নিয়ে এসেছি এটি একটি মূলধন জাতীয় ব্যয়, এবং আমাদের ইনস্টলেশন চার্জ বা সংস্থাপন ব্যয় এটিও মূলধন জাতীয়। অর্থাৎ একটি সম্পদের কার্যকর করার জন্য যত ব্যয় ক্রয় থেকে শুরু করে সবগুলোর সমষ্টি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। ওকে, আমরা মূলধন জাতীয় ব্যয়ও বুঝতে পেরেছি। তাহলে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় হয়েছে, মূলধন জাতীয় ব্যয় হয়েছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, মুনাফা জাতীয় মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়। মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে অর্থাৎ আমরা বিক্রয় করে যা পাই সেটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি, অথবা আমরা কমিশন বাবদ পেয়েছি মুনাফা জাতীয় প্রাপ্তি। আমাদের একটি বিজনেসের একটি বাড়ি আছে, ওই বাড়ি থেকে ভাড়া পেয়েছি, এটিও মুনাফা জাতীয় প্রাপ্তি।
বাট এরপরে হচ্ছে মুনাফা জাতীয় আয়। ধরে নাও আমরা দুই বছরের জন্য বাড়ি ভাড়া পেয়েছি বিশ হাজার টাকা, তাহলে আমাদের আয় কত? আমাদের আয় হচ্ছে এই বছরের জন্য দশ হাজার টাকা, কারণ দুই বছরের জন্য বিশ হাজার পেয়েছি। তাহলে বিশ হাজারকে যদি আমরা দুই বছরে ভাগ করি দশ হাজার, দশ হাজার হচ্ছে এই বছরের মুনাফা জাতীয় আয়। বাট মুনাফা জাতীয় প্রাপ্তি কিন্তু বিশ হাজার টাকা, দশ হাজার টাকা হচ্ছে মুনাফা জাতীয় আয়। ওকে, এবার আসো মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়। মুনাফা জাতীয় প্রদান হচ্ছে আমরা আমরা হচ্ছে পণ্য ক্রয় করেছি মনে করো বিশ হাজার টাকা দিয়ে, তো এই পণ্যটা বিশ হাজার টাকা দিয়ে আমরা ক্রয় করেছি, অর্থাৎ আমরা ব্যয় করেছি বিশ হাজার, এটি একটি মুনাফা জাতীয় ব্যয়। এবং হচ্ছে আমরা বেতন দিয়েছি কর্মচারীদের বিশ হাজার টাকা, এটা একটি মুনাফা জাতীয় ব্যয়। আমরা ভাড়া দিয়েছি অফিসের সে ধরো দশ পনেরো বিশ হাজার টাকা, যে অ্যামাউন্টটা দিয়েছি এটিও একটি মুনাফা জাতীয় ব্যয়। ওকে, এখন এই মুনাফা জাতীয় ব্যয় এবং প্রদান, ধরো আমরা দুই মাসের অ্যাডভান্স দিয়েছি বাড়ি ভাড়া, আমরা আমাদের বাড়ি ভাড়া বিশ হাজার টাকা আমরা দিয়েছি দুই বছর দুই মাসের জন্য, তাহলে অথবা আমাদের এক বছরে বাড়ি ভাড়া আসে এক লাখ টাকা, আমরা দিয়েছি দুই দুই বছরের জন্য, তাহলে দুই বছরের জন্য দুই লাখ টাকা দিয়েছি, এক বছরের বাড়ি ভাড়াটা আমাদের ব্যয়, আরেক বছরের বাড়ি ভাড়াটা হচ্ছে আমাদের অ্যাডভান্স, কিন্তু দুইটা মিলে হচ্ছে মুনাফা জাতীয় প্রদান। মুনাফা জাতীয় প্রদান হচ্ছে দুই বছরেরটা, আর মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে শুধুমাত্র রানিং বছরেরটা। আশা করছি তোমরা মুনাফা জাতীয় ব্যয়টাও বুঝতে পেরেছো। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের প্রভাব। মূলধন জাতীয় ব্যয়ের প্রভাব হচ্ছে আর্থিক বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে পড়ে, যার মাধ্যমে আমরা সম্পদ দায় মালিকানা সত্ত্ব বুঝতে পারি। আর মুনাফা জাতীয় ব্যয়ের প্রভাব হচ্ছে বিশদ আয় বিবরণীতে, যার মাধ্যমে আমরা লাভ লোকসান বা লাভ ক্ষতি নির্ণয় করি। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে? কিছু মুনাফা জাতীয় ব্যয় পরবর্তী কয়েক বছরেও যার সুবিধা পাওয়া যায়, যেগুলোকে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। যেমন ধরো অফিস স্থানান্তর ব্যয়, মিরপুর থেকে তুমি ধানমন্ডিতে বা মতিঝিলে অথবা গুলশানে অফিস স্থানান্তর করেছো, এই যে ব্যয় হয়েছে নেক্সট চেঞ্জ করার আগ পর্যন্ত আর ব্যয় হবে না, তাহলে এই ব্যয়ের সুবিধা আমরা দীর্ঘদিন পেয়েছি, সুতরাং এটিও একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপরে হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হলো নতুন পণ্যের গবেষণা পরীক্ষামূলক ব্যয়, এই পণ্যটি মার্কেটে যতদিন থাকবে এই ব্যয়ের প্রভাবও ততদিন থাকবে। এরপরে হচ্ছে তোমার বড় অঙ্কের বিজ্ঞাপন ব্যয়, যেমন কয়েক বছরের জন্য যদি আমরা বিজ্ঞাপন ব্যয় প্রদান করে থাকি, এই বিজ্ঞাপন ব্যয়টা যাকে বিলম্বিত বিজ্ঞাপন বলে, এটাও হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করি আজকের এই আলোচনা থেকে তোমাদের মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন, মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রাপ্তি, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ের প্রভাব আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই অধ্যায়ের সৃজনশীলগুলো ইনশাল্লাহ আমরা ক্লাসগুলো ধীরে ধীরে আপলোড করব। তো আমার সাথে থেকে ক্লাসগুলো দেখে তোমরা উপকৃত হবে আশা করছি। নেক্সট ক্লাস পর্যন্ত আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।